খেয়াল করে দেখবেন, যার জন্য আপনি ভালো থাকতে পারছেন না তাকে আপনি সত্যিকার ভালোবাসেন। যারা ভুল দেখলে ছেড়ে দেয় তারা ভালো থাকতে আসে, আর যারা ভুল শুধরিয়ে পাশে থাকে তারাই ভালোবাসে। যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসার প্রকাশ ঠিক ততটাই কম। কারণ ভালোবাসাটা অনুভবের বিষয়, লোক দেখানো নয়। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পিছনের কারণটা কেউ দেখে না। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবে, আর যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে চলে আসবে। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। যার সাথে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথেই রাগারাগি বেশি হয়। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব এগুলো থেকে শতহাত দূরে থাকার চেষ্টা করুন। অতিরিক্ত আশাবাদী মানুষগুলোই নিরাশার শিকার হয় বেশি। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা।